সোনা জান চল পুকুর ডারে করি লজ্জা করে না বাড়িতে পারিস না আবার ওখানে লোক হাসাস না বুড়ো আর সোনা আমি আজ একটা জিনিস কিনছি তরে রাইতে যা করব না থাক বুড়ো তুই তো 2 মিনিটের প্লেয়ার থাক সোনা আমি আর এটা করব না বুড়ো মালতী আপুর সাথে কি করেছো সোনা রাগ করো না আমি শুধু একদিন খেলেছি টেস্ট ম্যাচ নয় সোনা জান আই তোরে একটু দেই ওরা দেখতাছে সোনা লাইট অফ করে দে চাপ আর নিতে পারছি না বেতাল্লা হয়ে যাচ্ছি তুই তো জন্ম থেকেই তালকানা আর নতুন কি তুমি আসার পর থেকে বাড়িটা যেন আরো আলো হয়ে গেছে তাই নাকি আমি তোমাকেই দেখতে এসেছি সোনা তোর লাউতা না কেন হইলা মালি যদি না ভালো তো বারে কেমনে সোনা যান তোমার বাইরে বের করে খেলবো না বুড়ো যান লোক হাসাতে হইব না সোনা যান আজ তোরে এত দিমু যে তুই বাপের না ভুইলা যাবি গা তা বুড়োর নাম মনে থাকলেই হইব সোনা পুকুরে মাছ যেমন তোর রূপ তেমন আমি হাকু পাকু করি মরি আগে খেলতে শেখ হতে আমি ইমপ্রেসড সোনা তোমাকে দেখলে আমার হার্টবিট বেড়ে যায় কেন আমি কি বাঘ নাকি ভাল্লুক ও সোনা এটা তোমার রূপের আগুন সোনা জান আমি কি বুড়ো হয়ে তুই খুশি না থাক বুড়া অত আমি ভাবি না কিন্তু ভাবি যে তুই যদি একটু খেলতিস এতি সোনা জান আমার কি আজকে যাই নাকি বলতো থাক দর্শকের সামনে থাক অসব ওরা ঠিক জানে সোনা জান আমার কি হই না তুই বলতো যারা বলে তারা দাঁড়াতেই পারে না সোনা নতুন বছর এসেছে আমাকে আমার উপহার দাও উপহারের কথা ভুলে যাও নির্লজ্জ ব্যক্তি প্রথমে খেলতে শেখো আমি সেটাই চাই সোনা আমি কি যাওরা বলতো যে বলে আয় নিজেই সুখী নই সোনা আমার কি ব্যাটারি শেষ না মামা তোর ফুল চার্জ যা আমাকে আনন্দে রাখে সোনা আমার কি মুভমেন্ট হই না কি নো জান তোমার মুভমেন্ট আমাকে খুশি রাখ সোনা জান তোমার এই না দেখলে আমি খুশি হই না থাক বুড়া আর দেখে কাজ নেই খেলতে শেখ সোনা জান আমি তোমাকে হাঁটতে নিয়ে যাব এবং আমরা সেখানে খেলবো থাকুন বুড়ো আর কিছু করার নেই বাড়িতে থাকুন আমি জানি আপনি দুই মিনিটের খেলোয়াড় সোনা জান তোমার এই না দেখলে আমি খুশি হই না থাক বুড়া আর দেখে কাজ নেই খেলতে শেখ কথা কিন্তু কম না আমার কথা না দাদু কাজ দেখাই আসুন সমস্যা তো এখনই শুরু হয়েছে এখন না দাদু অভ্যাস অনেক আগের দোষটা কোথায় বুঝি না ভেতরে তাকালে বুঝতে পারতেন সোনা আমি এবার পুত্রা চাই ঠিক করে খেলতে শেখ বুড়ো তারপর চাস সোনা আমি চাই না তুই বাইরে বেরস ও নিজের তো মুরদ নেই লোকে একটু ভালো কই তাই জ্বালানা ঘড়িটা ঠিক মতো সময় দেয় না মেকানিজম বুড়ো হলে টাইম ও পিছিয়ে যায় এই স্পিকারে আগের মতো বেস নেই ভেতরে জোর কমলে বেস ও পাতলা হয় যেটা চালানোর কথা সেটাই যদি না সেটাই যদি নড়ে না দোষ যন্ত্রের কেন সব জিনিস একদিন পুরনো হয় দাও কিছু খুব তাড়াতাড়ি আমি আজ কফিটা স্ট্রং লাগছে না ব্লেন্ড ঠিক থাকলেও বানানোর হাত দুর্বল হলে টেস্ট বদলে যায় সোনার লোকে কই আমার নাকি গর্ত সরু কর্তস্বরু হইলেও পিচ্ছিল আসে মামা এই ডিশ এখন প্লেট ঠিক মতো পরিষ্কার হয় না ভেতরের প্রেশার ঠিক না থাকলে বাইরে ঝকঝকে হবে কি করে এই ওয়াইফাই আজক বারবার ডিসকানেক্ট ছড়ার ক্ষমতা করলে সিগন্যাল দোষী কেনা এই জিমে গিয়ে আগের মতো ফিল পাই না স্ট্রেংথ যদি আগের মতো না থাকে ফিল আসবে কোথা থেকে সোনা রসুন খাওয়া ভালো না খারাপ কত যার এমনিতে দাঁড়াই না তার কাছে খাওয়া না খাওয়া তাই বন্ধুরা এই শীতে মেশিন খারাপ হয়ে যাবার জগার কি করি বল তো তোর কিছুতেই কিছু হইব না তুই টু মিনিটের প্লেয়ার আমি জানি আই শোনা যান আমার তো দাঁড়িয়ে গেছে একটু শক করে দে না আচ্ছা দিচ্ছি দেখিস আবর ভেঙে ফেলিস না যেন নাতনি না বউ আমি আমার সাথে একটা পাওয়ার ব্যাংক রাখি পাওয়ার ব্যাংক আছে কিন্তু চার্জ করতে ভুলে যায় দাদু এত অল্প বয়সী আমি হলাম ওল্ড ভার্সন ওয়াইফ হলো লেটেস্ট আপডেট আপডেট তো আছে কিন্তু ব্যাটারি ব্যাকআপ নেই দাদু এটা কি আপনার নাতনি নাতনি না এটা আমার বউ বয়সে ছোট কিন্তু ফুল এসডি বোঝা পড়া এসডি বোঝা পড়া ঠিক আছে কিন্তু দাদু এখনো বাফার করছে সোনা আমি আর একটা সাদি করুম থাম ভাইয়া দিমু কারণ তুই আমারে পোলা দিয়া না কি দিমু তুই তো খেলতে পারিস না সোনা আমি না কি যাওরা তুই কি করস তুই তার থেকেও বেশি ক্লাও মালতী আপুর লগে কি করছিলি না ওর কাশে একটু গেছিলাম কিছু করি নাই সোনা আমি সেই খাদ ভাইয়া হিলুম মনে আছে চল আজকে রাত্রে একটু প্র্যাকটিস করি দেখি কি হয় লোক হাসানোর কি দরকার বুড়ো শোনা অনেক হয়েছে এবার যদি আমাকে একটা ছেলে না দাও তাহলে আমি তোমার সাথে আর থাকবো না আমার কি দোষ এটা তোমার নিজের দোষ তুমি একটা দুই মিনিটের খেলোয়াড় সোনা তালে রস খাবি তা না কি সব উল্টা পাল্টা খাস সরম লাগে না জামাই আমার আজ দেখি ফুল মোডে আসে মামা সোনা তুই কাল তোর খালুরে কইছিস আমার নাকি দাঁড়াই না চল তোর আজ তোরে দেখাছি তুই আর আমি চল আজ ওই যেই মহিলা বলে আগে বাড়িতে দেখা সোনা তুই কাল তোর খালুরে কইসিস আমার নাকি দাঁড়াই না চল সোনা আর আমি হানিমুনে খুব গরম দেখো কাশ্মীরেও আমার ঘাম হচ্ছে সোনা আমি যদি মরে যাই আমার কোন এক সাবস্ক্রাইবার বিয়ে করে বিশ মহিলা বলে ওসব কথা থাক তোমার মতো সুখ দিবে সোনা মানুষ আমাকে বুড়ো বলে অনেক কথা বলে তোমার খারাপ লাগে না লোকেরা খারাপ কথা বলুক বুড়ো তুমি আমার হ্যান্ডসাম মামা দাদু আছে বলেই তো আমার বউ আছে তোদের তো তাও নেই বুঝলি বেয়া শোনা ক্রিসমাসের জন্য একটা অফার চলছে চলো যাই কি অফার এবার কোন টাকা লাগবে না আমি যা দিচ্ছি তাই যথেষ্ট হবে আর লোকেদের হাসিও না আমি জানি তুমি দুই মিনিটের প্লেয়ার